মানুষের কিছু অপরাধ এতটাই চরম পর্যায়ের যে মহান আল্লাহ সেই অপরাধীদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করবেন। এর মধ্যে একটি অপরাধ হলো মানুষের সঙ্গে অহেতুক শত্রুতা করা। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের ক্ষতি করার চেষ্টা করলে নিজেরই ক্ষতি হতে পারে। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার কোনো ওলির সঙ্গে দুশমনি রাখবে, আমি তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করব। পবিত্র কোরআনে মহান আল্লাহ ওলিদের পরিচয় দিয়েছেন এভাবে, তারাই আল্লাহর ওলি যারা ঈমান আনে এবং তাকওয়া পরহেজগারি অবলম্বন করে। অন্য আয়াতে আল্লাহ বলেন, তোমাদের ওলি হলেন আল্লাহ, তার রাসূল ও মুমিনরা, যারা বিনয়াবত হয়ে নামাজ আদায় করেন ও জাকাত দেন। ওলি শব্দটি আরবি, এর অর্থ অভিভাবক, মুরব্বি, বন্ধু। আরবি ভাষায় আউলিয়া শব্দটি ওলির বহুবচন। শব্দগতভাবে কখনো কখনো ওলি শব্দের অর্থ করা হয় শাসক, অভিভাবক বা কর্তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক হাদিসে ওলিদের পরিচয় দেয়া হয়েছে। হযরত সাইদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি মহানবীকে জিজ্ঞেস করেছেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর ওলি কারা? নবীজি বলেছেন, যাদের দেখলে আল্লাহর কথা মনে হয়। অন্য এক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর বান্দাদের মধ্যে কিছু লোক এমন আছে যারা নবীও নয়, শহীদও নয়, কিন্তু কিয়ামতের দিন আল্লাহর কাছে তাদের মর্যাদা দেখে নবী ও শহীদরা তাদের উপর ঈর্ষা করবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? জবাবে তিনি বলেন, তারা সেসব লোক যারা শুধু আল্লাহর জন্য একে অন্যকে ভালোবাসে, তাদের মধ্যে নেই কোনো আত্মীয়তার সম্পর্ক, নেই কোনো ধন সম্পদের সম্পর্ক। কিয়ামতের দিন তাদের চেহারা হবে নুরানি, তারা নূরের মিম্বারের উপর থাকবে। যখন মানুষ ভয় পায় তখন তারা ভয় পাবে না, যখন মানুষ দুঃখ পায় তখন তারা দুঃখ পাবে না। Syed Nowshad, Bijoy TV, news desk.